নিউইয়র্ক সিটিতে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে নিউইয়র্ক স্টেট বিএনপি। নিউইয়র্ক সিটির একটি রেস্টুরেন্টে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে নিউইয়র্ক স্টেট বিএনপি ছাড়াও যুক্তরাষ্ট্র বিএনপির এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিস্তারিত রিপোর্টে। প্রতি বছরের মতো এবারও পবিত্র রমজানে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে নিউইয়র্ক স্টেট বিএনপি। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। এই সময় বক্তৃতায় আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে দ্রুততম সময়ে একটি গ্রহণযোগ্য নির্বাচনের দাবি জানান তিনি।
আজকে বলতে চাই প্রধান উপদেষ্টাকে যে যে কারণে আমরা লড়াই করলাম, সেই লড়াইকে কার্যকর করার জন্য আমাদের যারা শহীদ হয়েছেন সেই শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য অন্তত অনতিবিলম্বে সরকার যাতে একটা স্পেসিফিক নির্বাচনী রোডম্যাপ যাতে ঘোষণা করে, যে কবে নির্বাচনটা হবে এবং নির্বাচনী শিডিউলটা যাতে অ্যানাউন্স করে। কারণ
ইফতার ও দোয়া মাহফিলের সঞ্চালনায় ছিলেন নিউইয়র্ক স্টেট বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ।
বিএনপি সভাপতি ফয়েজ আহমেদ চৌধুরী, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাইনুল কবির টিপু, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বশির আহমেদ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কাউসার।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নিউইয়র্ক স্টেট বিএনপির সভাপতি অলিউল্লাহ আতিকুর রহমান।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের নিউইয়র্ক স্টেট বিএনপির পক্ষ থেকে। আর আমাদের সকলের মুরব্বী, যাদের পরামর্শক্রমে আমরা এই এই দেশে রাজনীতিতে আসছি, যাদের অনুপ্রাণের হয়ে আমরা রাজনীতিতে আসছি, জনাব আব্দুল লতিফ সম্রাট ভাই, উনি আসলে রমজানে বেশি যায় না, এরপর আমি অনুরোধ করার পরে আসছে। যেহেতু তিনি আমার আমার রাজনীতির আশার যে যখন তিনি আমাকে এনেছেন, তাকে ধন্যবাদ আমাকে সবসময় দিতে হয় এবং আমি সবসময় দোয়াও করি।
অনুষ্ঠানে আওয়ামী লীগ সরকার এবং শেখ হাসিনার বিচার দাবি করেন বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য মূলধারা রাজনীতিবিদ গিয়াস আহমেদ।
আওয়ামী লীগকে Bangladesh এ ব্যান করতে হবে, তাদের বিচার করতে হবে। তাদের জামাত ইসলামকে যেভাবে তারা ব্যান করেছিল, যে মানবতা মানবতা বিরোধী যে আইনে যেভাবে জামাত ইসলামকে তারা ব্যান করেছে, একইভাবে একই আইনে আমাদের আহ্বান যে আওয়ামী লীগকে ব্যান করতে হবে।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্র বিএনপি সাবেক সভাপতি ও নির্বাহী কমিটির অন্যতম সদস্য আব্দুল লতিফ সম্রাট।
আমাদের মনে রাখতে হবে, চূড়ান্ত বিজয় পেতে হলে সাময়িক বিজয়ে ধৈর্য ধরতে হবে। আমাদের সামনে এখনো দীর্ঘ পথ।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন নিউইয়র্ক স্টেট বিএনপির সহসভাপতি ভিপি জসিম, সাবেক যুগ্ম আহ্বায়ক দেওয়ান কাউসার, ইস্তিয়াক আজিজ উলফাত, কমিউনিটি অ্যাক্টিভিস্ট নূর আমিন সহ অন্যরা।
সালাম ভাই সবসময় আমাদের জন্য এক হাত বাড়িয়ে রাখেন, সেই জন্য সালাম ভাইকে আলাদা করে এই নিউ ইয়র্কে ধন্যবাদ জানাচ্ছি।
ইফতারের পূর্বে রমজানের ফজিলত ও গুরুত্ব নিয়ে আলোচনা করেন মাওলানা অলিউল্লাহ আতিকুর রহমান।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ।
পরে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করেন অতিথিরা।
এই মাহফিল কিয়ামতের দিন আমাদের নাজাত ওসিলা বানাইয়া দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি।
Sourav Imam, I B T V, New York.